বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রমথ চৌধুরীর যে অবদান সেই সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি। আজকে আমাদের আলোচ্য যে প্রবন্ধটি, অর্থাৎ বস্তুতন্ত্রতা বস্তু কি, এই যে প্রবন্ধটি, এই যে নাম প্রবন্ধর, এটিও প্রমথ চৌধুরীরই লেখা। এই প্রবন্ধটিতে একটি মজা রয়েছে। মজাটি হলো এইরকম যে এই প্রবন্ধর আলোচনার যে সূত্রপাত সেটা হয়েছিল একটি অন্য প্রবন্ধকে কেন্দ্র করে। সেটির নাম রবীন্দ্রনাথ ঠাকুরের বাস্তব নামক প্রবন্ধ। সেই বাস্তবের আলোচনা কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে এবং এই স্ক্রিনের কোথাও তার যে লিঙ্ক সেটা দিয়ে দেব। দ্বিতীয় হচ্ছে সেই বাস্তব নামক প্রবন্ধের বিপক্ষে কিছু কথা বলে রাধা কমল মুখোপাধ্যায় একটি প্রবন্ধ রচনা করেন। মানে শুরু হচ্ছে বাস্তব প্রবন্ধ থেকে, তারপর রাধা কমল মুখোপাধ্যায় রবীন্দ্রনাথের কাব্যে বা রবীন্দ্রনাথের সাহিত্যে বস্তু নামক বিষয়টি কোথায় আছে এই নিয়ে আলোচনা করার জন্য একটি বিতর্কমূলক প্রবন্ধ লেখেন। সেই প্রবন্ধর উত্তর দিতে আসেন প্রমথ চৌধুরী এই বস্তুতন্ত্রতা বস্তু কি এই প্রবন্ধটির মাধ্যমে। এই প্রবন্ধটিতে তিনি দেখাতে চাইছেন যে বাস্তবতা বিষয়টি আসলে কি, বিশেষ করে সাহিত্যে বাস্তবতা বিষয়টি কি, এবং মূলত যে বিষয়টি তিনি দেখাতে চাইছেন সেটা হলো রাধাকমল বাবু কি বলতে চেয়েছেন এবং তার যে মতগুলি ছিল সেই মতের খণ্ডন কিভাবে করা হয়েছে। এই প্রবন্ধটি পড়তে অনেকে পছন্দ করে না, যদিও প্রমথ চৌধুরীর ভাষা ভীষণ ঝরঝরে, ভীষণ সাবলীল ভাষায় তিনি প্রবন্ধ চিরকাল লিখেছেন। তা সত্ত্বেও আমি দেখেছি যে ছাত্রছাত্রীদের মধ্যে একটু অনীহা দেখা যায়। সেই কারণে আজকে সাহিত্যের পথের আলোচ্য বিষয় হলো বস্তুতন্ত্রতা বস্তু কি, এবং এই যে প্রবন্ধটি আমি চেষ্টা করব খুব সংক্ষেপে মূল বিষয়বস্তুটিকে বুঝিয়ে দিতে, তোমাদের সাহায্য করার জন্য আজকের এই ভিডিও, সেই জন্য শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি প্রথমেই বললাম যে এই প্রবন্ধের যে মূল বিষয়বস্তু তা হলো সাহিত্যে বাস্তবতা। সেই নিয়ে রবীন্দ্রনাথ একরকম যুক্তি দিয়েছিলেন তার দিক থেকে, রাধা কমল বাবু আরেক রকম যুক্তি দিচ্ছেন, কিন্তু প্রমথ চৌধুরী ঠিক বাস্তবতা কাকে বলে এই বিষয় নিয়ে বেশি মাথা ঘামাচ্ছেন না। তিনি দেখাতে চাইছেন যে রাধা কমল বাবু যেটিকে প্রবন্ধে, মানে তার প্রবন্ধে যাকে বাস্তবতা বলছেন সাহিত্যের, সেই বাস্তবতার সঙ্গে যে মানে সেই বাস্তবতাকে ঘিরে তিনি যে রবীন্দ্রনাথের বাস্তবতা সঙ্গে একটি বিতর্ক তৈরি করেছিলেন, সেই বিষয়টি আসলে সঠিক নয়। এবারে সত্যি কথা বলতে কি, প্রমথবাবু রবীন্দ্রনাথ ঠাকুরের বহু পরিচিত একজন ব্যক্তি, ভীষণ ভালো বন্ধু তিনি তার, সেই কারণে হয়তো রবীন্দ্রনাথের সপক্ষেই তিনি বেশ কিছু কথা বলেছেন, কিন্তু আমরা এই বিতর্কতে একদম যাব না। আমরা দেখব এই প্রবন্ধের মধ্যে আসলে কি আছে। আমি খুব সংক্ষেপে ছোট ছোট অংশ করে বোঝানোর চেষ্টা করব এবার যে এই প্রবন্ধের মধ্যে রাধাকমল বাবু কি বলেছেন এবং প্রমথ চৌধুরী তার বিপক্ষে কি কথা বলেছেন। এখানে আমি বললাম যে ওই বিতর্ক সম্পর্কে কি বলেছেন প্রমথবাবু সেটাই আমাদের আলোচনার বিষয়। তবে একথাও কিন্তু সত্যি যে প্রমথবাবু নিজেই এই প্রবন্ধের একটু শুরুর দিকেই একটি কথা বলে দিচ্ছেন যে আহ প্রমথবাবু প্রথমেই এমন মতের প্রসঙ্গে বলছেন, মানে যে মতটিতে বলা হয়েছিল যে রবীন্দ্রনাথের সাহিত্যে নাকি বাস্তবতা নেই, রবীন্দ্রবাবুর কাব্য সম্পর্কে এমন মতের খণ্ডন করাই আমার একমাত্র উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য প্রথমে জানা রাধাকমল বাবু কি বলতে চেয়েছেন। অর্থাৎ রবীন্দ্রনাথের সপক্ষে প্রমথবাবু একদম ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে যে তার পক্ষে পক্ষ ধরে পুরোটা কথা বলছেন তা নয়। হ্যাঁ, আমি একটু আগে বললাম যে কোনো কোনো ক্ষেত্রে হয়তো মনে হতেই পারে যে তার সপক্ষই তিনি বেশি নিয়েছেন, রবীন্দ্রনাথের সপক্ষই তিনি বেশি নিয়ে, সপক্ষ নয়, রবীন্দ্রনাথের পক্ষই তিনি বেশি নিয়েছেন কোনো কোনো জায়গায় মনে হতেই পারে, কিন্তু তিনি যে যুক্তিগ্রাহ্যভাবে জিনিসটাকে নিয়ে এগিয়েছেন এই প্রবন্ধতে সেটা সত্যিই জানার। এবার কমল বাবু তার প্রবন্ধতে কি কি বক্তব্য রেখেছিলেন? তিনি বলেছিলেন সাহিত্যে নিত্য বস্তুর প্রয়োজনই প্রধান। আমি এগুলির আলোচনা একটু পরে করছি, আগে পয়েন্টগুলি বলে দিই। দ্বিতীয়ত তিনি বলেছিলেন, হ্যাঁ তার আগে বলি যে নিত্য বস্তু বলতে রাধাকমল বাবু কি বলছেন। নিত্য বস্তু বলতে বলা হচ্ছে যে যে বস্তু কোনো কালের অধীন নয় সেটিকে বলা হয় নিত্য বস্তু, এবং সাহিত্যেই নিত্য বস্তুর প্রয়োজনীয়তা ভীষণভাবে রয়েছে। দ্বিতীয়ত, বাস্তবকে অবলম্বন না করলে সাহিত্যের সৌন্দর্য ফুটে ওঠে না। দেশের সমাজ ও যুগধর্ম হলো বাস্তবতা, তাকে অগ্রাহ্য করে সাহিত্য রচনা করা সম্ভব নয়। এবার এই যে আমি লাইনগুলি বলছি, এগুলি আমি তার বক্তব্যকে সংক্ষেপে তার যে মূল জিনিসটা সেই সার নির্যাসটা বার করে নিয়ে বলছি। রাধাকমল বাবুর যে বক্তব্যগুলি রয়েছে সেগুলি কিন্তু প্রমথ চৌধুরী তার প্রবন্ধতে ছোট ছোট জায়গায় আহ একদম উদ্ধৃতি সহ তুলে দিয়েছেন, তো সেগুলো প্রবন্ধটি পড়ে আপনারা দেখে নিতে পারেন। তৃতীয় যে কথাটি আহ তিনি বলেছিলেন তা হচ্ছে জাতীয় মনের ক্ষেত্র থেকে কবি আহ তার রস সংগ্রহ করে, জাতীয় মন, এই বিষয়টির কথা রাধাকমল বাবু বলেছিলেন। চতুর্থ যেটি বলেছিলেন সেটি হচ্ছে সাহিত্যের চরম সাধনা হলো যুগ ধর্মকে প্রকাশ করে করে নবযুগ আনয়ন করা। অর্থাৎ এই যে চারটে মানে বক্তব্য, এই চারটি বক্তব্যকে প্রমথ চৌধুরী তার এই প্রবন্ধতে তুলে এনেছেন। তুলে এনে তিনি তার ওপরে বিষয়টি মানে বাস্তবতা সম্পর্কে রাধাকমল বাবুর যা মত এবং রবীন্দ্রনাথ সম্পর্কে যে বক্তব্য রাধাকমল বাবু রেখেছিলেন সেই নিয়ে একটি সমালোচনা করেছেন। প্রথমেই বলে রাখি যে প্রমথ চৌধুরী যে বক্তব্য দিয়ে তার এই সমালোচনা, রাধাকমল বাবুর সম্পর্কের যে সমালোচনা সেটি শুরু করেছিলেন, বা যে মূল যে বিষয়টিকে কেন্দ্র করে রাধাকমল বাবুর এই মতের খণ্ডন করেছিলেন তা হলো যে ইউরোপীয় রিয়ালিজম। এটা প্রথমেই পরিষ্কার থাকা উচিত যে ইউরোপের যে রিয়ালিজম তত্ত্ব বা রিয়ালিজমের তত্ত্ব, সেই তত্ত্বকে নাকি ভিত্তি করে রাধাকমল বাবু এতগুলি কথা বলেছেন, আহ যা সত্যি কথা বলতে কি বাংলা সাহিত্যের ক্ষেত্রে হয়তো কোনো কোনো ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই যে মত, এটাকেই মাথায় রেখে প্রমথ বাবু বাকি এই যে চারটে যে কথা আহ রাধাকমল বাবু বলেছিলেন সেই মতের খণ্ডন করেছেন। রাধাকমল বাবুর যে প্রথম মত ছিল তা হচ্ছে সাহিত্যে নিত্য বস্তুই হলো আসল বস্তু, নিত্য বস্তু বলতে বোঝায় যা কিনা কালের অধীন নয়। সে কথা বলতে গিয়ে প্রমথ চৌধুরী বলছেন যে নিত্য বস্তু সাহিত্যের মাপকাঠি, বিশেষ করে বাংলা সাহিত্যের মাপকাঠি, এরম কথা আগে কখনো বলা হয়নি এবং এটি সত্যি কথা বলতে কি সেই অর্থে প্রযোজ্য নয়। কারণ এই যে বিষয়টি সেটি মূলত কেন্দ্র করে রয়েছে দর্শনকে, মানে ফিলোসফিকে। ফিলোসফির ক্ষেত্রে সেটা অবশ্যই প্রযোজ্য হতে পারে, কিন্তু সাহিত্যের ক্ষেত্রে সেটা নয়। তার কারণ হলো যেটা আমি একটু আগেই বললাম যে ইউরোপীয় রিয়ালিজমের যে বিষয়টি সেটি রাধাকমল বাবু মাথায় তার মাথায় নিয়েছিলেন এবং নিয়েছিলেন এবং তার ভিত্তিতেই তিনি এই নিত্য বস্তু বিষয়টি বলেছে। এবার রিয়ালিজম বিষয়টি কি সেটি নিয়েও যদি জানতে কেউ ইচ্ছুক থাকো তাহলে আমার চ্যানেলে সেই বিষয়েও ভিডিও রয়েছে, কেউ চাইলে অবশ্যই দেখে নিতে পারো। বাই the way, তো রিয়ালিজম হলো ইউরোপে তৈরি হয়েছিল আইডিয়ালিজম বা রোমান্টিসিজমের বিরোধিতা করার মাধ্যমে। সেই যে রিয়ালিজম, সেই রিয়ালিজমকে বাংলা সাহিত্য বা আমাদের ভারতীয় সাহিত্যের মধ্যে দিয়ে নিয়ে এলে তা হয়তো কোনো অংশে খাপ খাবে না। কারণ রিয়ালিজমের বক্তব্যই ছিল আইডিয়ালিজমের শুধু বিরোধিতা করা নয়, আইডিয়ালিজমের আহ বিপক্ষে মানে বেশ বিতর্ক সভা গড়ে তোলা, তার মানে রীতিমতো আক্রমণ করা, এরকম একটি চিন্তা ভাবনা কিন্তু আহ এই রিয়ালিজমের মাথার মধ্যে ছিল, যেটি তৈরি হয়েছিল আইডিয়ালিজমের বিপক্ষে দাঁড়িয়ে। অপরদিকে যে বিষয়টি ছিল তা হচ্ছে রোমান্টিসিজম। রোমান্টিসিজমের ক্ষেত্রটিও যদি জানতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারো। তো এই রোমান্টিসিজমেরও কিন্তু বিরোধিতা করে খানিকটা রিয়ালিজম তৈরি হয়েছিল। রোমান্টিসিজমের যে বিশাল কল্পনা ক্ষেত্র, বিস্তৃত জমি, বিস্তৃত কল্পনার জগৎ, স্বপ্নের জগৎ, ভালোবাসার জগৎ, এই বিষয়গুলির ওপরে এই রিয়ালিজমের আহ বেশ শক্তপোক্ত হাতুড়ির আঘাত এসে পড়েছিল, অর্থাৎ আঘাত দিয়েই রিয়ালিজমের জন্ম হয়েছিল। তবে প্রমথবাবু একথাও বলছেন যে আহ এই যে রিয়ালিজমের সেটিরও একসময় ভীষণভাবে প্রয়োজনীয়তা ছিল। তার একটি অন্যতম কারণ হচ্ছে যে একসময় রোমান্টিসিজম একটি চরম আকার ধারণ করেছিল, যেখানে রিয়ালিটির কোনো জায়গাই ছিল না, সবটাই ভীষণভাবে আর কি আহ ভেসে চলা একটি সাহিত্যের জগৎ তৈরি হয়েছিল বিদেশি সাহিত্যের ক্ষেত্রে। সে কথা বলতে গিয়ে প্রমথবাবু বলছেন, কিন্তু একমাত্র সুন্দরের চর্চা করতে গিয়ে সত্যের জ্ঞান হারানো যেমন রোমান্টিকদের দোষ, সত্যের চর্চা করতে গিয়ে সুন্দরের জ্ঞান হারানো রিয়ালিস্টিকদের দোষ। প্রমাণ জোলা। আকাশগঙ্গা অবশ্য কাল্পনিক পদার্থ, কিন্তু তা বলে কাব্যে মন্দাকিনীর পরিবর্তে খোলা নর্দমাকে প্রবাহিত করবার অর্থ তাকে জীবন দান করা নয়। এটি কিন্তু ভীষণভাবে মনে রাখতে হবে। তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথের বিপক্ষে আমরা জানি একসময় কল্লোল গোষ্ঠী তৈরি হয়েছিল এবং তাদের বক্তব্য ছিল যে রবীন্দ্রনাথের সাহিত্যের মধ্যে বাস্তবতা নেই, রবীন্দ্রনাথের সাহিত্যে সত্য এবং সুন্দরেরই জয়গান রয়েছে, যে কারণে প্রায় খানিকটা জোর করে বাস্তবতার মাটিতে সাহিত্যকে, শিল্পকে টেনে আনা হয়েছিল। সেটিও কিন্তু প্রভাবিত ছিল অবশ্যই এই বিদেশি রিয়ালিজমের রিয়ালিজমকে কেন্দ্র করে। সেই বিষয়টি নিয়ে খুব প্রশ্ন আসে যে সাহিত্যকে খোলা নর্দমায় টেনে আনানো এটিও ঠিক নয়, এটি কিন্তু একদম সত্যি কথা। আমি বিপক্ষে যাব, আমি বিতর্ক সভা তৈরি করব বলে সাহিত্যকে নিয়ে অন্যরকম কিছু, চরমতম কিছু এমন করব, এই বিষয়টা ঠিক নয়। এবং এই মানসিকতা রাধা কমল বাবুর ছিল, যে কারণেই নিত্য বস্তুর প্রসঙ্গটি এসে পৌঁছাচ্ছে। এই নিয়ে আরো একটু আলোচনা বাকি রয়েছে। প্রমথবাবু নিজেই বলছেন যে নিত্য বস্তু বলে সেই অর্থে কি হয়, নিত্য বস্তু বলে কোনো কিছু হয় না, কারণ কালের অধীন কোনো কিছু নয়, এমন কথাও সঠিক কথা নয়। সেই হিসেবে বলতে গিয়ে রাধাকমল বাবু দেখিয়েছেন কোন সাহিত্যকে দেখিয়েছেন, রামায়ণকে। তার মতে রামায়ণের মতো বাস্তব সাহিত্য নাকি নেই, কিন্তু রামায়ণকে যদি ওই হিসেবে বিচার করা যায়, হ্যাঁ সেটি নিশ্চয়ই হয়তো কালের অধীন কোনো কোনো ক্ষেত্রে নয়, কিন্তু তা বলে তার মধ্যে যে ভীষণ রোমান্টিকতা রয়েছে সেগুলোকে কিভাবে বাদ দিচ্ছেন রাধা কমল বাবু, এটি কিন্তু প্রমথ চৌধুরীর প্রশ্ন ছিল। দ্বিতীয় যে দাবিটি রাধা কমল বাবুর ছিল তা হচ্ছে বাস্তবকে অবলম্বন না করলে সাহিত্যের সৌন্দর্য ফুটে ওঠে না, দেশের সমাজ ও যুগধর্ম হলো বাস্তবতা, তাকে অগ্রাহ্য করে সাহিত্য কোনোদিন রচনা করা সম্ভব নয়। এই দ্বিতীয় মতের খণ্ডনে আমাদের প্রাবন্ধিক প্রমথবাবু কি বলছেন, বলছেন রাধা কমল বাবু যেহেতু মৃণালের প্রসঙ্গ এনেছেন, তাহলে যা কিছু নিচের দিকে যায়, অর্থাৎ মৃণাল পদ্মের কথা বলছেন না তিনি, পদ্ম নাকি অতটা বাস্তব নয়, মৃণাল পাকের মধ্যে থাকে সেই জন্য সে বাস্তব। সেই কারণে তো পদ্মের যে পদ্মর ফুল তার থেকে নিচের দিকে ডান্ডি দিয়ে যে জিনিসগুলি আস্তে আস্তে আসে, বৃন্ত, মুকুল, এইসব নানা রকম জিনিস, সেগুলি রাধা কমল বাবুর মতে অনেক বেশি আহ বাস্তব ফুলের থেকে। ফুলটা নাকি বাস্তব নয়, মৃণাল অর্থাৎ মাটির নিচে যে অংশ থাকে তাই বাস্তব। পঙ্কজের অপেক্ষা পঙ্কে বাস্তবতা বেশি, এই কথা রাধা কমল বাবু বলতে চাইছেন, যেটা কিন্তু আবার আমি বলবো ইউরোপীয় রিয়ালিজমের কথাই বলছে। রিয়ালিজম এমন কথাই বিশ্বাস করে। রাধা কমল বাবুর মত তাহলে অবশ্যম্ভাবী ভাবে রিয়ালিজম মানে ইউরোপীয় রিয়ালিজমেরই মত। এই ক্ষেত্রে প্রমথবাবু কি বলছেন, গাছের ফুল আকাশে ফোটে কিন্তু তার মূল যে মাটিতে আবদ্ধ সে কথা আমরা সকলেই জানি। সুতরাং কবিতার ফুল ফুটলে আমরা ধরে নিতে পারি মনোজগতের কোথাও না কোথাও তার মূল রয়েছে, কিন্তু সে মূল ব্যক্তি বিশেষের মনে নিহিত নয়, সমাজের মনে নিহিত। এই হচ্ছে নতুন মত। এটা রাধা কমল বাবুদের মতো মানুষের মত যে এই যে মানে যেখান থেকে ফুলটি বা সাহিত্যের যে জন্ম হচ্ছে সেটি মনের কোনো না কোনো জায়গায় রয়েছে এবং সেই মন কবির বা সাহিত্যিকের নিজের মন নয়, সেই মনের নাম হচ্ছে সামাজিক মন। এ মত গ্রাহ্য করার প্রথম অন্তরায় এই যে সামাজিক মন বলে কোনো বস্তু নেই, ওই পদার্থ হলো ইংরাজিতে যাকে বলে অ্যাবস্ট্রাকশন। অবশ্যই, কারণ সামাজিক মন বলে আমরা কি কোথাও কিছু খুঁজে বার করতে পারবো? এরম কোনো মন আছে যে যে মন সবাই সমাজের প্রত্যেকটা মানুষ একইভাবে ভাগ করে থাকে? সেটি তো কোনোদিনই হতে পারে না, যেটিকে বলা যেতে পারে একটি অ্যাবস্ট্রাক্ট বিষয়। তৃতীয় যে বিষয়টি নিয়ে আলোচনা করা হয়েছে, মানে রাধাকমল বাবু বলেছেন, তা কি ছিল? তা হচ্ছে জাতীয় মনের ক্ষেত্র থেকে কবি তার মনে রসের সঞ্চার করেন। অর্থাৎ আগের যে পয়েন্টটি সেটিকে ধরেই পরের কথাও আসছে। এক্ষেত্রে তৃতীয় মতের কথাও যেটা বলা হচ্ছে সামাজিক মনের কথা বা জাতীয় মনের কথা। প্রমথবাবুর কথায় তবে সবকিছুই যদি সামাজিক মন থেকে আসে, তবে সাহিত্য যদি নীরস হয় তাহলে সে দায়ও জাতীয় মন বা সামাজিক মনের নিশ্চয়ই, কারণ সমস্ত কিছুই তো সামাজিক মন থেকে আসছে। যদি সেটাই হয় স্বাভাবিকভাবে জাতীয় মন থেকে যেটা এসছে সেটা নিশ্চয়ই ভালো ছিল না, সে কারণে সাহিত্য নীরস হয়েছে। রবীন্দ্রনাথের সাহিত্যে যদি বাস্তবতা না থাকে তাহলে জাতীয় মন বা জাতীয় যেটাকে বলা হচ্ছে সামাজিক মন, সেখানেই কিছু গোলযোগ সম্ভবত ছিল। কিন্তু এখানেও প্রমথবাবু বলছেন যে আসলে আহ রাধা কমল বাবু মেটেরিয়ালিজম, ইউরোপের মেটেরিয়ালিজম সেই বিষয়টার উপর মত দিয়েই সম্ভবত এমন কথা বলছেন। আসল কথা এই যে কবির মন এক একটি স্বতন্ত্র রসের ওপর, রসের উৎস।
কবির কার্য হচ্ছে সামাজিক মনকে সরস করা। কবির মনের সঙ্গে সামাজিক মনের আদান প্রদানের সম্পর্ক আছে। কবি কিন্তু সমাজের নিকট হতে যা গ্রহণ করেন, সমাজকে তার চাইতে ঢের বেশি দান করেন। কিন্তু কেউ যদি প্রশ্ন করেন যে কবি এই অতিরিক্ত রস কোথা হইতে সংগ্রহ করেন, তার উত্তরে আমরা বলবো আধ্যাত্মিক জগৎ হতে। সে জগৎ অবাস্তব নয় এবং তা কোনো পরম বোমেও অবস্থিত হয় না। সে জগৎ আমাদের সত্তার মূলে ও ফুলে সমানভাবে বিদ্যমান, কারণ আত্মাই হচ্ছে সেই বস্তু। এক্ষেত্রে বলতে গিয়ে আমাদের রবীন্দ্রনাথের তথ্য ও সত্য এই প্রবন্ধটির কথা মাথায় আসে। কিরকম ভাবে না, তথ্য ও সত্যতে মনে পড়ে যে রবীন্দ্রনাথ বলেছিলেন যে তথ্য থেকে জিনিস নিয়ে সাহিত্যিক বা শিল্পী সত্যের মাধ্যমে তাকে গড়ে তোলেন বা নতুন সত্যের আহ জন্ম হয়। কারণেই আমরা কোনো ফুলকে দেখে সুন্দরও বলতে খুব খারাপ দেখতে ফুলকে যখন কবি বর্ণনা করেন অন্যভাবে, সেটিও আমাদের কাছে ভীষণভাবে সুন্দর হয়ে ওঠে। সেইটাই বলছেন প্রমথবাবু যে সামাজিক মনের সঙ্গে কবির মনের আদান প্রদান আছে। সামাজিক মন থেকে বিষয়টিকে সংগ্রহ করে কবি এক আধ্যাত্মিক জগৎ, সেই আধ্যাত্মিক রসের জগৎ যেটা আমরা রসের ক্ষেত্রে প্রাচ্য সাহিত্য তত্ত্বের ক্ষেত্রে পড়েছিলাম, সেই আধ্যাত্মিক জগৎ থেকে আধ্যাত্মিক জগতের মাধ্যমে এক অন্য সত্যের জন্ম দেন তথ্যকে কেন্দ্র করে, যে কারণে এবার একটি অন্যরকম বিষয় গড়ে ওঠে। যদি সামাজিক মন রাধাকমল বাবুর মতে যদি কেবলমাত্র তথ্যকে কেন্দ্র করেই একজন সাহিত্য লিখত, তাহলে সেই রচনা কেবলই তথ্যময় হয়ে যেত। সেই রচনার মধ্যে নতুন কিছু, সুন্দর কিছু, এই যে বিষয়টির প্রস্ফুটন কখনোই ঘটতো না। বলতে গিয়ে আমি যে প্রথমেই বললাম যে রবীন্দ্রনাথ ঠাকুরের সপক্ষেই, রবীন্দ্রনাথ ঠাকুরের আবার সপক্ষে বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষেই দাঁড়িয়েছিলেন প্রমথবাবু এই বিতর্ক করার জন্য। তিনি সরাসরি ভাবে বলেননি, কিন্তু আহ একটি জায়গায় রবীন্দ্রনাথের পক্ষে খানিক বক্তব্য তিনি দিচ্ছেন। কিভাবে না, তিনি বলছেন ধর্মপ্রবর্তক, কবি, আর্টিস্ট প্রভৃতি মানবের যথার্থ শিক্ষক, কেননা তারাই সমাজকে নতুন সমাজে নতুন প্রাণের সঞ্চার করতে পারেন। এই কারণে যিনি যথার্থ কবি তিনি সমাজের ফরমায়েশে খাটতে পারেন না। তার জন্য যদি তাকে আত্মম্ভরী বলো, তাতে তিনি আত্মনির্ভরতা বোধ ত্যাগ করতে পারবেন না। যে দেশে আত্মার সাক্ষাৎকার লাভের লাভ করাই সাধনার চরম লক্ষ্য বলে গণ্য, সে দেশে কবিকে আত্মতান্ত্রিক বলে নিন্দা করা বড়ই আশ্চর্যের বিষয়। মানে এটা রবীন্দ্রনাথের পক্ষেই তিনি বলছেন, কোথাও হয়তো লেখা নেই, কোথাও এই বক্তব্য তিনি বলছে, মানে সরাসরি বলছেন না, কিন্তু আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথের জন্যেই তিনি যেন উঠে দাঁড়িয়েছেন এই প্রবন্ধতে অন্তত। যে পয়েন্টটি রাধাকমল বাবুর ছিল তা হচ্ছে যুগ ধর্ম সম্পর্কে একটি বিষয়, যে সাহিত্যিকের কাজ হচ্ছে যে নতুন যুগকে আনয়ন করা, মানে মানব ধর্মকে কেন্দ্র করে একটি নতুন নবযুগের সঞ্চার করা। এই বিষয়ে রাধাকমল বাবুর মত ছিল এই রকম যে যুগধর্ম প্রকাশ করাই যদি সাহিত্যের সাহিত্যের চরম সাধনা হয় তবে সে কথা সত্য নয়। কারণ তার প্রথমত যুগধর্ম বলে যুগের একটি মাত্র কোনো বিশেষ ধর্ম নেই, একই যুগে নানা পরস্পর বিরোধী মতের সঞ্চার আমরা দেখতে পাই। দ্বিতীয়ত, মন পদার্থটি কোনো বিশেষ কাল কাল সম্পূর্ণ গ্রাস করতে পারে না। আত্মা এক অংশে কালের অধীন, অপর অংশে মুক্ত ও স্বাধীন। কাব্য, ধর্ম, আর্ট প্রভৃতি মুক্ত আত্মারই লীলা। সুতরাং ইতিহাস এই সত্যেরই পরিচয় দেয় যে প্রতি যুগের শ্রেষ্ঠ সাহিত্যে সমসাময়িক যুগ ধর্ম পরীক্ষিত এবং বিচারিত হয়েছে। এই প্রসঙ্গে তিনি মহাভারতের প্রসঙ্গ আনেন। তিনি বলেন, মহাভারত তো নিঃসন্দেহভাবে একজন লেখেননি, মহাভারত বিভিন্ন যুগে বিভিন্ন মানুষের দ্বারা হয়তো লিখিত হয়েছিল। এই ধরনের কথা মহাভারত সম্পর্কে বলা হয়ে থাকে। তাহলে আহ বিভিন্ন যুগের যুগের যে ছবি সেটি মহাভারতের ক্ষেত্রে পড়তে পারতো, কিন্তু সেটা কোনোদিনই হয়নি, কারণ যুগ ধর্ম বলে বিশেষ কোনো ধর্ম নেই। আসলে বাস্তবতাবাদীরা মনে করেন যে যে যুগে যেটা চলছে সেই যুগে সেটাই সব থেকে বেশি বাস্তব। রবীন্দ্রনাথ তার বাস্তব প্রবন্ধেও এমন কথা বলেছিলেন যে তিনি উদাহরণ দিয়েছিলেন তার গোরা নামক উপন্যাসটি, যে গোরা নামক উপন্যাসটি সেই সময় লেখা হয়েছিল বলে সেই যুগে সেটি খুব বড় একটি বাস্তব উপন্যাস, পরের যুগে তার আর কোনো ভ্যালু নেই। কিন্তু তা তো কখনোই হতে পারে না। একজন আদর্শ সাহিত্যিক এবং আদর্শ সাহিত্য আহ কোনোদিনই কোনো যুগ ধর্মে বা যুগের পরিবর্তনের মাধ্যমে পরিবর্তিত হয়ে উঠতে পারে না বা হয়ে যেতে পারে না। হ্যাঁ, এরকম সাহিত্য যে আমাদের বাংলায় নেই তা আমরা কখনোই বলবো না। যুগের সাপেক্ষে এরকম বহু লেখা এক এক সময় লেখা হয়েছিল যেগুলির আজকে আর হয়তো সেই ধরনের কোনো মূল্য নেই, কিন্তু একজন প্রতিষ্ঠিত সাহিত্যিকের হাতে আমরা যা কিছু পেয়েছি সেগুলির কোনো নির্দিষ্ট যুগ ধর্ম রয়েছে, সেই যুগেই সেটি সব থেকে বেশি বাস্তব, এমন কথা আমরা কখনোই বলতে পারবো না। যদি বলতে পারতাম তাহলে দেশভাগের সময়ের লেখা, তাহলে স্বাধীনতার সময়ের লেখা, তাহলে তারও আগে যখন দীনবন্ধু মিত্র নীলদর্পণের মতো নাটক লিখছেন সেই যুগের সেটি বাস্তব একটি লেখা, সেটি আজকের যুগে আর তার কোনো রকম কোনো জায়গা থাকতো না। যুগধর্মকে প্রকাশ করা অবশ্যই সাহিত্যিকের লক্ষ্য, কিন্তু যুগধর্মকেই প্রকাশ করতে হবে, আমি আজকে এইরম যুগে বসে অন্য কিছু লিখতে পারবো না, এমন কথা বলা নেহাতি বোকামি। প্রবন্ধের একদম শেষ অংশে, অর্থাৎ যেটাকে আমরা উপসংহার বলতে পারি, সেখানেও একটি পংক্তি রয়েছে যেটি থেকে প্রচুর প্রশ্ন আসে, যা হলো অর্থহীন বস্তু এবং পদার্থহীন ভাব এ দুয়ের কোনোটাই সাহিত্যের যথার্থ উপাদান নয়। রিয়ালিজমের পুতুল নাচ এবং আইডিয়ালিজমের ছায়াবাজি উভয়ই কাব্যের ক্ষেত্রে অগ্রাহ্য, কারণ কাব্য হলো জীবনের প্রকাশ। কেন? কারণ কবি একাধারে ভীষণভাবে রিয়ালিস্ট, একাধারে ভীষণভাবে আইডিয়ালিস্ট, এই দুটো বিষয়ই কবির মধ্যে থাকে। তবে তিনি তার নিজের সাধারণ জ্ঞানের সীমাকে অতিক্রম করে যেতে পারেন। সেই কারণেই সমস্ত শ্রেষ্ঠ কাব্যের মধ্যে দুটি বিষয় অবশ্যই থাকা উচিত, যেরকম বাস্তবতাও থাকা উচিত, সেই রকম আইডিয়ালিজম অর্থাৎ আইডিয়ালিজম বা রোমান্টিসিজম এই বিষয়গুলিও অবশ্যই থাকা উচিত। আর শেষ অংশে তিনি কি বলছেন? তিনি বলছেন যে the light that never was on sea or land, এই আলোকে বিশ্বদর্শন করবার শক্তিকেই আমরা কবি প্রতিভা বলি, কেননা সে জ্যোতি বাহ্য জগতে নেই, অন্তর্জগতে তা আবির্ভূত হয়। রিয়ালিজমের এই উচ্চ বাচ্য ইউরোপীয় সাহিত্যেই যখন বিরক্তিজনক, তখন বাংলা সাহিত্যে তা একেবারেই অসহ্য। ইউরোপে ইউরোপ বিজ্ঞান বলে বস্তু জগতের উপর প্রভুত্ব করছে, অপরপক্ষে বৈজ্ঞানিক দর্শন আমাদের মনের ওপর প্রভুত্ব করছে। অর্থাৎ জড় বিজ্ঞানের যে অংশটি খাঁটি সেইটি ইউরোপের হাতে ধরা পড়েছে এবং তার যে অংশটি ভুয়ো সেটি আমাদের মনে ধরা পড়েছে। ইউরোপ পঞ্চভূতকে তার দাসত্বে নিযুক্ত করেছে আর আমরা তাকে পঞ্চদেবতা করে তোলার চেষ্টায় রয়েছি। এই চেষ্টা সম্ভবত আমাদের দেশে বা বিশেষ করে বাঙালিদের মন থেকে কোনোদিনই আহ আমরা তাকে ফেলতে পারবো না। বিভিন্ন ক্ষেত্রে আজকেও আমরা এই জাতীয় বিষয়কে শুধু সাহিত্যের ক্ষেত্রে নয়, আমাদের জীবন ধারণের ক্ষেত্রেও আমরা এই বিষয়টিকে ভীষণভাবে উপলব্ধি করতে পারি। আহ যে পঞ্চভূতকে তারা দাসত্বে বশ করছে সেই পঞ্চভূতকে নিয়ে আমরা মেতে রয়েছি এবং তাকে আমরা পঞ্চদেবতা করে তোলার চেষ্টায় রয়েছি। ঠিক সেই বৃত্তান্তেই রাধাকমল বাবু ইউরোপের রিয়ালিজমকে দিয়ে আমাদের সাহিত্যের বিচার করতে বসেছিলেন, যা কখনোই সম্ভব নয়। দুটি আলাদা দেশ, আলাদা মহাদেশের সাহিত্যের মধ্যে অমিল থাকবেই। তাদের সময় তাদের ইতিহাস যখন যে কথা বলছে, আমাদের ইতিহাস সেই কথা বলছে না। এই বিষয়টি মাথায় রাখতে পারছিলেন না রবীন্দ্র বিরোধী যারা ছিলেন তারা। সেই হিসেবে রাধাকমল বাবু এমন ভাবে বিতর্কিত মন্তব্য করে বসেছিলেন রবীন্দ্রনাথের প্রতি। রবীন্দ্রনাথ নিজে কিছু হয়তো বলেননি, প্রমথ বাবু তার বিরোধিতা করার জন্যেই, তার সপক্ষে মানে রবীন্দ্রনাথের জন্য উঠে দাঁড়িয়ে তিনি এই প্রবন্ধটি লেখেন, যার নাম বস্তুতন্ত্রতা বস্তু কি। এই যে নামকরণ সেটিও একটু অন্যরকম।
কোনো কোয়েশ্চেন মার্ক নেই, আমরা দেখতে পাই বস্তুতন্ত্রতা বস্তু কি, কিন্তু আমরা বুঝতে পারি যে বস্তুতন্ত্রতাই কি বস্তু, এই বিষয় নিয়েই তিনি এই প্রবন্ধতে আলোচনা করেছেন। আশা করি আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করলাম। এরপরে প্রবন্ধটি খুব ভালো করে একবার পড়লে আহ কোনো সমস্যা মনে হয় থাকবে না। আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন, একটু লাইক করে দেবেন, উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই রইল, দেখা হবে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।